ওই লোককে জোর করে মানে তাকে হলো পদত্যাগ করতে বাধ্য করে। এইটা সারা দেশে সমন্বয়কদের যে বিভিন্ন প্রিন্সিপালকে পদত্যাগ করানো, শিক্ষককে পদত্যাগ করানো, অথবা বিভিন্ন কোম্পানির এমডি, জিএম, পরিচালক তাদেরকে পদত্যাগ করানোর একটা সাধারণ কমন সিনারিও। আমরা আজকে এই বিষয়টা পুরোপুরি দেখব। আমি বলছি যে সম্পূর্ণ মানে এইরকম শত শত ঘটনা ঘটেছে এই নিয়োগ বাণিজ্যকে কেন্দ্র করে। আমি এটা একবারে বড় সমন্বয়ক থেকে শুরু করে একবারে জেলা সমন্বয়ক পর্যন্ত সেম একই ক্যাটাগরিতে এই কাজগুলো হয়েছে। আমাদের এই তথ্যগুলো জানা এই জন্য জরুরি যে আপনার একটা মানুষের,
আবার শুনছি আপনারা নাকি দুইজনে দায়িত্ব ছেড়ে দিবেন। আমার কথা হলো, দায়িত্ব যদি ছেড়ে দিবেন, দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্দেশ্য কি? দায়িত্ব নেওয়ার উদ্দেশ্য কি? আপনি দায়িত্ব নেওয়ার উদ্দেশ্যও ছিল ক্ষমতা, দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্দেশ্যও ক্ষমতা।
সমন্বয়কদের নিয়োগ বাণিজ্য, এটা অনেক আগে থেকে আলোচনা আসছে। অবশেষে এটার প্রমাণ পাওয়া গেল যে সমন্বয়ক পরিচয়ে অনেক তদবির বাণিজ্য করা হচ্ছে। এই তদবির বাণিজ্যে আসলে কারা লিপ্ত? সরাসরি কি সার্জিস, হাসনাত এরা লিপ্ত আছেন? বিশেষ এ বিষয়ে গোপন তথ্য ফাঁস করেছেন তারেক ভাই। তারা তো আসলে বুঝতে পারবেন কত কোটি টাকার তদবির বাণিজ্য করছে ছাত্র সমন্বয়করা।
অনেকবার বলেছি যে তারা ব্যাপকভাবে নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত। আমরা আজকে একটা উদাহরণ দেখাবো যে তারা কিভাবে নিয়োগ বাণিজ্য করে এবং তারা সম্পৃক্ত হয়টা কিভাবে। বেসিক্যালি আজকে আমি এটা বৈশা বাংলা ভিশন টিভিতে একটা প্রতিবেদনের অংশ দেখাবো। তার আগে আপনাদেরকে বলি, এটা এরকম হয় যে কোনো একটা নিয়োগ প্রত্যাশী ওই এলাকার সমন্বয়কে কনভিন্স করে যে সে নিয়োগ পেতে চায় এবং সেখানে একটা চুক্তি হয় পনেরো লাখ, বিশ লাখ অথবা দশ লাখ একটা হয় একটা গুরুত্বপূর্ণ পদে, সেটা পরিচালক পদে, এমডি পদে, জিএম পদে, প্রিন্সিপাল পদে, এরকম একটা চুক্তি হয়। সেই চুক্তি হওয়ার ভিত্তিতে সমন্বয়কদের যে টিম আছে ওই এলাকার, তারা ওই শিক্ষা প্রতিষ্ঠানে যায় অথবা ওই ব্যবসা প্রতিষ্ঠানে যায়, গিয়ে ওই লোককে জোর করে মানে তাকে হলো পদত্যাগ করতে বাধ্য করে। এইটা সারা দেশে সমন্বয়কদের যে বিভিন্ন প্রিন্সিপালকে পদত্যাগ করানো, শিক্ষককে পদত্যাগ করানো, অথবা বিভিন্ন কোম্পানির এমডি, জিএম, পরিচালক তাদেরকে পদত্যাগ করানোর একটা সাধারণ কমন সিনারিও। আমরা আজকে এই বিষয়টা পুরোপুরি দেখব। আমি বলছি যে সম্পূর্ণ মানে এইরকম শত শত ঘটনা ঘটেছে এই নিয়োগ বাণিজ্যকে কেন্দ্র করে আমি এটা একবারে বড় সমন্বয়ক থেকে শুরু করে একবারে জেলা সমন্বয়ক পর্যন্ত সেম একই ক্যাটাগরিতে এই কাজগুলো হয়েছে। আমাদের এই তথ্যগুলো জানা এই জন্য জরুরি যে আপনার একটা মানুষের একটা নির্দিষ্ট পদে যাওয়ার ইচ্ছা হতেই পারে, কিন্তু মানে তার জন্য ওই পদে থাকা এক্সিস্টিং একজনকে একটা ব্লেম দিয়ে সরায় ফেলা, বেসিক্যালি ওই যাকে ব্লেম দিয়ে সরাই ফেলতেছে তার ক্যারিয়ার কিন্তু ধ্বংস একবারে, ঠিক আছে? তো আমরা এরকম একটা ঘটনা দেখবো, চলেন আমরা বাংলা ভিশনে আসা ঘটনা।
গত চোদ্দ জানুয়ারি রাজধানীর ডিআইটি রোডের প্রিন্টার্স বিল্ডিং এর সপ্তম তলায় যমুনা লাইফ ইন্স্যুরেন্সের প্রধান কার্যালয়ে মারমুখী ভঙ্গিতে প্রবেশ করেন কয়েকজন তরুণ। সংস্থাটির চেয়ারম্যানের কক্ষে প্রবেশ করে নিজেদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দেন তারা। চেয়ারম্যান বদরুল আলমকে হুমকি ধমকি দিয়ে দাবি জানান ইন্স্যুরেন্সটির সিও পদে নতুন নিয়োগ পাওয়া বিশ্বজিৎ কুমার মণ্ডলকে অপসারণ এবং সেই পদে পুনরায় কামরুল হাসান নামের তাদের পছন্দের ব্যক্তিকে নিয়োগ দিতে। হুমকি দিয়ে প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদের মতামত ছাড়াই তাৎক্ষণিক সিইওকে অব্যাহতিপত্র দিতে বাধ্য করেন তারা। তারপর সেই অব্যাহতিপত্র সঙ্গে নিয়ে চলে যান সমন্বয়ক পরিচয়ধারীরা।
চেয়ারম্যান সাহেব তখন বলছে যে না, আমি একা তো আর সিদ্ধান্ত নিতে পারি না, আমার বোর্ড এটা সিদ্ধান্ত নিবে, বোর্ডের সাথে আলোচনা করি। না, বোর্ড এগুলো দরকার নাই, আপনি একা দিলেই হবে, আমরা আইডিয়ার সাথে কথা বলে আসছি যে আপনি সই করে দিলেই হয়ে যাবে, আমরা এই চিঠি নিয়ে যতক্ষণ এই চিঠি না দিবেন আমরা এখান থেকে যাব না, আর যদি আপনি চিঠি না দেন তাহলে আপনার অবস্থা খুব খারাপ হবে। চেয়ারম্যান সাহেবকে ভয় ভীতি দেখাইছে। চেয়ারম্যান বয়স্ক মানুষ, একটু ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে গিয়ে তাৎক্ষণিকভাবে যেন কোনো রকম দুর্ঘটনা বা কোনো রকম ঘটনা না ঘটে, তাৎক্ষণিক ভয় পেয়ে গিয়ে উনি এটা আমাকে অব্যাহতির একটা কাগজ, একটা চিঠি ড্রাফট করার জন্য এইচআর এর চিফ যে আছে তাকে ডাকছে। এইচআর এর চিফকে ডেকে উনি বলছে যে ওনার নামে এমডি সাহেবের যে ইয়ে আছে, এই তার নামে একটা তাকে অব্যাহতি চিঠি একটা ড্রাফট করে নিয়ে সই নিয়ে আসো, আমি সই করে দিব। তাৎক্ষণিকভাবে সেইটা নিয়ে গেছে এবং তাকে জোর করে তারা চেয়ারম্যান সাহেবকে দিয়ে এই চিঠিটা সই করায় নিয়ে এটা তারা চলে গেছে এবং আইডিআরতে এইটা চিঠির কপি তারাই এখানে দিয়ে গেছে। আমাদের অফিস থেকে এই চিঠির কোনো কপি আইডিআরতে পাঠায়নি। এবং পরের দিন পরিচালনা পর্ষদে মিটিংটা করে তারা তিনজনে চেয়ারম্যান সহ আরো দুইজন পরিচালক এইটা চিঠিতে সই করে দিয়ে দিয়েছে যে এটা যেহেতু জোর করে নিয়ে গেছে এই কারণে আইডিআর এর জন্য এটা সম্পর্কে কোনো ব্যবস্থা না নেয়। আমরা তাকে, উনি আমাদের কোম্পানিতে এমডি হিসেবে আছে, আমরা তাকে তার ইয়ে করি নাই, অব্যাহতি দেই নেই।
তার আগে এই সমন্বয়ক পরিচয়ধারীরা যান দিলকুশায় অবস্থিত ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর নিয়ন্ত্রক প্রতিষ্ঠান আইডিআরএতে। সেখানেও সরকারি কর্মকর্তাদের হুমকি ধমকি দিয়ে বিশ্বজিৎ কুমার মণ্ডলের পরিবর্তে সার্টিফিকেট জালিয়াতির দায়ে চাকরি যাওয়া কামরুল হাসানকে যমুনা লাইফ ইন্স্যুরেন্সে পুনরায় নিয়োগ দেওয়ার দাবি জানায় তারা।
কয়েকদিন আগে ওই যে সমন্বয়ক হিসাবে পরিচয় দিয়ে কিছু ছেলে পেলে এখানে বারো পনেরো জন হবে, তারা আসছিল। তাদের দাবি ছিল যে যমুনা লাইফ ইন্স্যুরেন্সের মেয়াদ উত্তীর্ণ সিইও কামরুল হাসানকে কি করতে হবে, নিয়োগ দিতে হবে। কারণ ওনার নিয়োগের প্রস্তাব আগে আসছিল, পুনর্নিয়োগের প্রস্তাব এপ্রিল মাসে। তখন কর্তৃপক্ষ যাচাই বাছাই করে তার সার্টিফিকেটে ত্রুটি পাইছে। অত আমি ব্যাখ্যা বিশ্লেষণ এখন দিতে পারবো দিব না বা দিতে পারবো না। তো সেটা সন্তোষজনক না হওয়ায় কর্তৃপক্ষ তাকে তার নিয়োগ বাতিল করছে। এবং এই যে ছেলেপেলে আসছিল যারা, তারা এই দাবি নিয়ে আসছিল যে এই বাতিলকৃত মানে আবেদন বাতিলকৃত কামরুল হাসানকে ওই যমুনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সিইও হিসেবে নিয়োগ দিতে হবে। এইটা হলো মূল কথা। তো তারা এসে ওখানে আমাদের রিসিপশনে ভিড়ভাট্টা করলে পরে তারা দাবি জানায় যে চেয়ারম্যান স্যারের সাথে কথা বলবে তারা। তখন আমাদের পরিচালক অন্যান্য এই লেভেলের তাদের সাথে কথা বলার চেষ্টা করছে। তখন তারা একটু মানে এদের এদের কথায় তারা ইয়ে না, তারা তাদের মূল ইয়া হলো যে তারা চেয়ারম্যান স্যারের সাথে ইয়া করবে। তো পরে আমাদের পরিচালকরা চেয়ারম্যান স্যারকে অবহিত করলে স্যার ওইটা বিবেচনা করলেন।
সার্টিফিকেট জালিয়াতির কারণে চাকরি হারানো ব্যক্তিকে চাকরিতে পুনর্বহাল করাতে সমন্বয়ক পরিচয়ে সরকারি এই প্রতিষ্ঠানে প্রভাব বিস্তার করতে আসা দু একজনকে ছাত্র মনে হলেও বাকিরা ছাত্র কিনা সেই নিয়ে সন্দেহ প্রকাশ করেন সরকারি বীমা নিয়ন্ত্রক প্রতিষ্ঠানের এই কর্মকর্তা।
দেখলে ওর মনে হয় না মানে যে একটা রেগুলার স্টুডেন্ট। আমি তো ওই আশেপাশে দেখছি বা বাইরে যাওয়ার সময় একজন রেল লিফটে ধরছিলাম, কালা বিড়ি খাওয়া ঠোঁট, একের পিছিয়ে এরকম, ওর বাবা নিউ মার্কেটে তরকারি বেচে নাকি যেন তাই করলো।
এতে প্রশ্ন ওঠে, আসলেই কি তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক? নিজেকে সমন্বয়ক পরিচয় দিয়ে এই দলের নেতৃত্ব দেন মামুনুর রশিদ রতন নামের এক যুবক। ঢাকা কলেজের ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থী তিনি। তবে কেন্দ্রীয় বা ঢাকা কলেজ সমন্বয়ক কমিটিতে তার নাম পাওয়া না গেলেও চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবির আন্দোলনের নেতা হিসেবে পরিচিত তিনি। যদিও আগে সমন্বয়ক ছিলেন, কিন্তু এখন নেই জানিয়ে তিনি বাংলা ভিশনকে বলেছেন, বর্তমানে জাতীয় নাগরিক কমিটির নিউ মার্কেট থানা কমিটিতে রয়েছেন তিনি। জাতীয় নাগরিক কমিটির দায়িত্বের অংশ হিসেবে এইসব প্রতিষ্ঠানে গিয়েছেন বলেও দাবি করেন মামুন।
আমার ইয়ার থেকে জাতীয় নাগরিক কমিটি থেকে সেন্ট্রাল থেকে আরডিআর এ ফোন দেওয়ার ওই এই বিষয়গুলো নিয়ে আমরা তো সাংগঠনিক বিষয় ছাড়া যাই না।
নাগরিক কমিটির অ্যাসাইনমেন্টে গিয়েছেন আপনি?
হ্যাঁ, অবশ্যই।
প্রতিবেদককে মোবাইল ফোনে হুমকিও দেন এই তরুণ।
আপনি সাংবাদিক কিনা, আপনি ওনার সাফাই করতেছেন একদম দুর্নীতিবাজের বিরুদ্ধে। হ্যাঁ, আপনার যে অলরেডি হোমল্যান্ড হোমল্যান্ড ইয়ে ইন্স্যুরেন্স কোটি কোটি টাকা দুর্নীতি আছে, ইসলাম বিদেশি কাজ করতেছে, এগুলো তো আপনার চোখে পড়ে না। আপনার বিষয়টা আপনার সাথে আমার বোঝাপড়া, আমরা টিম নিয়ে আসবো।
এ বিষয়ে জানতে জাতীয় নাগরিক কমিটির সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করলেও কেউ কথা বলেননি। যাচাই বাছাই করে মন্তব্য করবেন জানিয়ে দুই সপ্তাহে আর ফোন কলই রিসিভ করেননি জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন।
এই বিষয়টা আমাকে একটু আমি জানার জন্য ফোন দিচ্ছি কয়েকজনকে, আমি এখনো আমাকে রিপোর্টটা দেয় নাই, জেনে আমি আপনাকে কল দিতে পারবো।
কিফায়ত শাকিল, বাংলা ভিশন, ঢাকা।
দেখেন, আবার হুমকি দিচ্ছে যে সে দলবল নিয়ে হাজির হবে। আমি আপনাদেরকে নিজ নিজ এলাকায় খোঁজ নিতে বলবো যে আপনার এলাকায় সমন্বয়ক যারা আছে, নাগরিক কমিটি যারা আছে, তাদের অবস্থা কি। আমাদের সংগঠনে এস আর সোহেল নামে একজন আমাদের সুনামগঞ্জের সদস্য সচিব ছিল, সে আমাদের সংগঠন থেকে চলে গেল। আমাদের এখান থেকে চলে গেল কেন? আমাদের এখানে ভালো লাগে না, আমাদের এখানে ভালো লাগে না বা আমাদের এখানে লাভজনক না, এই কারণে আমাদের দল ছেড়ে চলে গেল এস আর সোহেল। তো সে ওখানে গিয়ে লিফলেট বিতরণ করার জন্য বিভিন্ন বিভিন্ন জায়গায় জায়গায় লিফলেট দিচ্ছে, সংগঠনের দাওয়াত দিচ্ছে আর টাকা তুলতেছে। তো এরকম বিষয় একটা সম্পৃক্ত হয়ে গেছে সে। হয়ে যাওয়ার পরে আরেকটা বিষয় সম্পৃক্ত হয়েছে, সে কিছু মানুষের নামে ভুয়া মামলা দেওয়াইছে, ভুয়া মামলা দেওয়াইছে। এখন এর মধ্যে দুইজনের নাম পড়ছে হলো সুনামগঞ্জ জামাতের প্রতিনিধি। এখন আমাকে জামাত ইসলামের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে যে আপনার দলের সদস্য সচিব সে এরকমভাবে আপনার আমার আমাদের জামাত ইসলামের বিরুদ্ধে মামলা দিছে। আমি কই এটা কি ভয়ঙ্কর বিষয়, আমাদের এত বড় সাহস হয়েছে জামাত ইসলামের বিরুদ্ধে মামলা দেব, ঠিক আছে। তো পরে কে কে তো বলতেছে যে এই যে এস আর সোহেল। তখন বললাম যে ভাই, ও তো এখন অনেক শক্তিশালী ক্ষমতাশালী, ও তো এখন নাগরিক কমিটির মানে বা সাত বৈষম্য বিরোধীদের সমন্বয়ক, ও তো আমাদের কাছ থেকে চলে গেছে, ঠিক আছে। বেসিক্যালি আমাদের মধ্যে তো আসিফও ছিল, নাহিদও ছিল, বা ওরাও ছিল, ওরা আমাদের এখান থেকে চলে গেছে, সে তো ওরা তো আগেই মানে আলাদা হয়েছে, ঠিক আছে। কিন্তু এস আর সোহেলের এই কাজের কাজের ফলে ব্যাপক একটা মানে বাজে একটা আমাদের দুর্নাম হয়। আমাদের এখান থেকে যেই সদস্যগুলোই গেছে তাদের বেশিরভাগ, একে নাম বলতে পারবো, তারা তারা প্রত্যেকটা সময় তাদের একটা অনুশোচনা ছিল যে তারেক ভাই রাজনীতি করে আমরা কি পাইলাম, ঠিক আছে। এখান থেকে যারা নাগরিক কমিটিতে গেছে এই রাজনীতি করে কি পাইলাম, এবং তারা আমাদের আশেপাশের যে প্রপার্টিগুলো আছে এগুলো যদি কোনোটা আওয়ামী লীগের থাকে, তাহলে এগুলোকে তারা দখল করা মানে হালাল মনে করে, ঠিক আছে, হালাল মনে করে। এবং আমাদেরকে চাপ দিত যে তারেক ভাই এটা তো আওয়ামী লীগের, চলেন আমরা এটা নিয়ে নেই, এরকম। আমি বলছি খবরদার, গাজী কোম্পানি আছে, গাজী কোম্পানির অফিস আমাদের পার্টি অফিসের নিচতলায়, নিচতলায় আমাদের পাঁচতলায় অফিস, আর হলো ষোলো তলায় অফিস, গাজী অফিস হলো পনেরো তলায়, তার মানে ষোলো তলা থেকে একতলা নিচে। তো আমরা বললাম যে এটা তো হয় না, গাজী বাংলাদেশের সম্পদ, আমরা গাজীকে দখল করে নিয়ে আমরা কি করবো, আমরা কোন গাজী, আমরা কি গাজী চালাতে পারবো নাকি, গাজীকে আমরা দখল করে নেব, ঠিক আছে। তো তাদেরকে আমরাই ওটা রুখে দিলাম যে না, এটা আমরা করব না, ঠিক আছে। একেবারে নিজেদের চাক্ষুষ, এবং তারা নাগরিক কমিটিতে চলে গেছে পরবর্তীতে, নাগরিক কমিটির পদ পেয়ে চলে গেছে, মানে আমরা তো লাভজনক প্রজেক্ট না, আমাদের এখান থেকে চলে গেছে। আমি জানি না আপনার এলাকায় যারা এই যে সমন্বয়ক এবং নাগরিক কমিটিরা আছে তাদের কি অবস্থা। এরা আজকে মানে আজকে একটা কথা বলতেছে যে কথাটার মধ্যে এরকম যে তারা জামাতি ইসলামের মানে জামাতি ইসলামকে নাকি বাংলাদেশের মানুষ রাজনীতিতে দেখতে চায় না, এরকম একটা বক্তব্য দিয়ে ফেলেছে। তো এইটা বেসিক্যালি আমাকে আমাদের একজন সহযোদ্ধা আমাকে পাঠিয়েছে। তা আমি প্রথমে আমি ইউটিউব বা ফেসবুক দেখার সুযোগ কম হয়, সে অনুযায়ী আমি খেয়াল করিনি, কিন্তু এই বিষয়টা দেখার পরে আমার খুব খারাপ লাগছে, কারণ জামাতি ইসলামের বিষয়ে কথা বলতেছে, এটা তো একটা ভয়ঙ্কর বিষয়। আপনি একটু দেখাচ্ছি একটু, দিল্লির এক্সটেনশন হলো আওয়ামী লীগ ও জামাত, এটা হলো নাগরিক কমিটির নাসির সেই কথাটা বলছে, ঠিক আছে।
আওয়ামী লীগ এবং জামাত।
এই যে দিল্লির এক্সটেনশন হলো আওয়ামী লীগ ও জামাত, এটা হলো নাসির পাটোয়ারি এই কথাটা বলছে নাগরিক কমিটির। আমার জামাতের ভাইদেরকে বলবো যে দেখেন ভারত আপনাদেরকে কতটুকু দুশ্মন মনে করে, শুধুমাত্র এই ইসলামিক ট্যাগ দিয়ে আপনাদের এগারো জন মানুষকে হত্যা করছে। এই নাসির পাটোয়ারি সে আজকে আপনাদেরকে, এই নাসির পাটোয়ারি সে আজকে আপনাদেরকে বলতেছে আপনারা হলো দিল্লির এক্সটেনশন, ঠিক আছে। দিল্লির এক্সটেনশন যদি জামাত হয়, হ্যাঁ, এই জামাত মানে হলো মানে ভারত একাট্টভাবে জামাত এবং বিএনপি এই দুটাকে মরণপণ শত্রু মনে করে। বাবর ভাইকে তো তারা দুশ্মন, বাবর ভাই তো কেবল জেল থেকে বের হইল, হ্যাঁ, তারেক রহমানকে তারা দু চোখে দেখতে পারে না, তারেক রহমানকে দল থেকেই মানে মানে সিন্ডিকেট করে বের করে দেওয়ার কত ষড়যন্ত্র হয়েছে। বেগম জিয়াকে তো বিএনপি প্রধান শত্রু, মানে ইয়ে ভারত প্রধান শত্রু মনে করে, হ্যাঁ, মানে এখন বলতেছে যে ভারতের এক্সটেনশন হলো জামাত। এখন জামাতের ভাইদেরকে বলবো যে আপনাদেরকে প্রশ্ন করতেছি, আপনারা কেউ যারা বক্তব্য দিলেন না, একটা দায় আপনাদের চাপায় দিল আপনাদের উপরে, আপনারা সেটা মেনে নিলেন সঙ্গে সঙ্গে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে মেনে নিলেন, হ্যাঁ, নাকি চুপ থাকা মানে কি, চুপ চুপ আছেন কেন আপনারা? বলতেছে যে জামাত হলো দিল্লির এক্সটেনশন, ঠিক আছে। এর আগে এর আগে মানে আদিবাসী বিষয়ে একটা ইয়ে প্রশ্ন আসছে যে স্টুডেন্ট ফর সোভারেন্টিন, আজকে মানে অনেকগুলো তথ্য সমন্বয় করতেছি বিশেষ একটা কারণে। স্টুডেন্ট ফর সোভারেন্টিন, এই স্টুডেন্ট ফর সোভারেন্টিন আপনার হলো তারা আদিবাসী ইস্যুতে সরকারের একটা পলিসির মানে প্রতিবাদ করেছে। সরকার অনেকটা পরীক্ষামূলকভাবে আদিবাসী শব্দটা বইয়ের একটা প্রচ্ছদে ঢুকাইছে। হ্যাঁ, এটা কিন্তু এইভাবে কিন্তু দেখে তারা, মানে কেউ যদি একটা কোনো উদ্দেশ্য বাস্তবায়ন করতে চায় তখন তারা এই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য পরীক্ষামূলকভাবে ছোট একটা পাইলট প্রজেক্ট নেয়। তার একটা অংশ ছিল হলো এই আদিবাসীটা বইয়ের প্রচ্ছদে দেওয়া, ঠিক আছে, মানে একটা স্বীকৃতি দেওয়া, এরকম একটা বিষয়। সেই আদিবাসী স্বীকৃতির প্রতিবাদ করছে student for sovereignty. Student for সোভারেন্টিনের প্রোগ্রামে আপনার হলো নাগরিক কমিটির দুইজন, তারপরে হলো ছাত্র ফ্রন্ট নাকি যেন একটা সংগঠন রয়েছে আরমান, ওরা মিলে আদি মানে উপজাতি কিছু বা আদিবাসী কিছু পাহাড়ের বিভিন্ন জাতিগোষ্ঠী ওদেরকে একত্রিত কইরা ওরা হলো স্টুডেন্ট ফর সোভারেন্টিনের উপর গিয়ে হামলা করলো। কারণ হামলা করতে গিয়ে মারামারি হয়েছে। এখন মারামারি করে যারা হামলা করছে তারা একটু বেশি মার খাইছে। এখন নাগরিক কমিটি যায় প্রোগ্রাম দিছে যে স্টুডেন্ট ফর সোভারেন্টিন এদেরকে গ্রেপ্তার করতে হবে, এবং সেখানে আদিবাসী বিষয়ে যে প্রতিবাদ করছে স্টুডেন্ট ফর সোভারেন্টেন, তাদের এই প্রতিবাদকে মানে তাদের যে একটা লিফলেট ছিল, ওই লিফলেটে ছিল যে আদিবাসী এই যে এই প্রচ্ছদ থেকে তুলে ফেলতে হবে এবং এইটা যে ঢুকাইছে রাখাল রাহা, রাখাল রাহাকে অপসারণ করতে হবে, ঠিক আছে। ওরা ওদের মধ্যে উমামা নামে যে নেত্রী আছে সে বলতেছে যে এই রকম উগ্র লিফলেট সে আর দেখেনি, ঠিক আছে। আমি আজকে অনেকগুলো বিষয় সমন্বয় করেছি, এই জন্য বেশি সময় লেগেছে, দুঃখ প্রকাশ করছি আপনার। যাই হোক, কি বলবো আসলে, মানে আমাদেরকে এই যে দেখেন, মানে বিপ্লবের কথাই বলা হচ্ছে, মানে বিপ্লবের লিগেসি নাগরিক কমিটি, ঠিক আছে। আমি একটা প্রশ্ন করি যে আমরা মানে নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধীতে না থাইকা দেশের জন্য এই গণ অভ্যুত্থানে যে অবদান রাখছি, ঠিক আছে, এদের কোনো সমন্বয়ক এই পরিমাণ কোনো সাহসিকতা রাখছে? জিজ্ঞেস করছি। যে নাসির আজকে বলতেছে যে জামাত হলো ভারতের এক্সটেনশন, হ্যাঁ, ওই নাসির মানে এই গণ অভ্যুত্থানে বড় বিগ কোনো মানে ইভেন্ট আছে এরকম দেখাতে পারবে? কোনো আছে? হয়তো একটা সেলফি দেখাতে পারে যে এক সাইডে মিছিলে এক সাইড থেকে সেলফি নিচ্ছে, এইরকম দেখাতে পারে, বাট অ্যাজ এ লিডার, হ্যাঁ, দেখাতে পারবে? আজকে সে এইরকম বড় বড় দলকে ডিফেমিং করতেছে, জিয়াবাদ নিয়ে সে ডিফেমিং করতেছে। একটা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে রাজনৈতিক লিগেসি, হ্যাঁ, তাদের যে রাজনৈতিক জাতীয়তাবাদের কনসেপ্ট, হ্যাঁ, বা সামগ্রিকভাবে বাংলাদেশকে ধারণ করার একটা লড়াই, এটা, তারপরে জামাতে ইসলামের দীর্ঘ যে লড়াই, যে স্যাক্রিফাইস দেশের রাজনীতিতে, এইগুলোকে মুহূর্তের মধ্যে অবজ্ঞা করতেছে, হেয় করতেছে, খেলো করতেছে। এই ধরনের বেয়াদবি করার সাহস কই থেকে কই থেকে পায় এরা? মানে নির্লিপ্তভাবে বেয়াদবি করে যাচ্ছে, বেয়াদবি করে যাচ্ছে, যেন ও বেয়াদবি করা ওকে চব্বিশে গণ অভ্যুত্থান ওকে অধিকার দিয়েছে। হ্যাঁ, বেয়াদবি করার অধিকার দিয়েছে। জায়গায় জায়গায় গিয়ে শিক্ষকদের, প্রিন্সিপালদেরকে ধরে ধরে সেখানে গিয়ে হেনস্থা করতেছে, একটা সাদা কাগজ দিয়ে বলতেছে সাইন করো, সাইন করো, হ্যাঁ, পদত্যাগ সাইন করো। যাই হোক, তারপরে সিলেটে টোল প্লাজা, টোল টোল দিবে না, হ্যাঁ টোল দিবে না, বাংলাদেশের সব নাগরিক টোল দিবে। ওরা কই থেকে আসছে, ওরা ওদের টোল দেওয়ার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, টোল প্লাজা ভাঙচুর করতেছে অসংখ্য। এখানে একটা বিষয় রয়েছে, আপনার হলো বেসিক্যালি বৈষম্য বিরোধী বা নাগরিক কমিটি ওরা যে সমন্বয়ক বা এগুলো নিয়োগ দিচ্ছে, ঠিক আছে, সমন্বয়ক কোনো স্থায়ী পদ না, স্থায়ী পদ না, ঠিক আছে। আন্দোলনের সময় এই মানে সামগ্রিকভাবে কিছু সমন্বয়ক পরিচয় ছিল, স্থায়ী পদ নয়, যার ফলে এক্স্যাক্টলি কে কে আসল সমন্বয়ক, কে কে নকল সমন্বয়ক এগুলো বলতেছে। কিন্তু বেসিক্যালি সমন্বয় মানে নিউজগুলো আসতেছে এইভাবে, সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি। নিউজগুলো এতটুকু হিম্মত হচ্ছে না যে সমন্বয়কদের চাঁদাবাজি, এইটা বলার হিম্মত হচ্ছে না, এইটা বলার হিম্মত হচ্ছে না। কোথাও দেখবে না নিউজে লিখতেছে সমন্বয়কের চাঁদাবাজি, এটা কখনোই লিখতেছে না। হুম, যাই হোক, ভালো থাকবেন, ঠিক আছে। আমজনতা দল, আমার এই সমস্ত কথাগুলো বললাম, আসলে প্রতিবাদটা হওয়া দরকার। এই যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন লোককে মানে বিভিন্ন ট্যাগ দিয়ে সরাই ফেলা হচ্ছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, হুম, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রিন্সিপালরা আছে, হ্যাঁ প্রিন্সিপালরা আছে, গণ অভ্যুত্থানের মানে সময়ে নীরব ছিল, নীরব ছিল। একটা একজন সরকারি কর্মচারীর কাছ থেকে আপনি কি আশা করেন? সে সে কি নীরব থাকবে না? তার কি রাজনীতিতে জড়ানো উচিত? এই যে এখন অনেক সরকারি কর্মকর্তা মানে নাগরিক কমিটি থেকে যুক্ত হচ্ছে। নাগরিক কমিটি যখন ক্ষমতা থাকবে না বা ইউনূস সরকার শেষ হয়ে নির্বাচিত সরকার আসবে, তখন ওই সরকারি কর্মকর্তা কর্মচারীরা ওরা এই রাজনৈতিক ট্যাগের কারণে সমস্যায় পড়বে না? একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী তাদের মাঠে এসে রাজনীতি করা উচিত বলেন? প্রেক্ষাপট অনুযায়ী এমন অবস্থা ছিল যে গণ অভ্যুত্থানের শেষের দিকে, আগে শেষের আগে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে মানে এরকম করে নির্দেশ দিয়ে দিয়ে বাধ্য করা হচ্ছিল তারা এখানে এসে দাঁড়াবে। এখন যারা যারা বাধ্য হলো তাদেরকে সবাইকে সার্ভিস রুল থেকে একবারে বিচ্ছিন্ন করে ফেলে দেওয়া হবে। তাহলে ওই মানুষগুলোর যে দক্ষতা, অভিজ্ঞতা, যারা সোসাইটিকে সার্ভ করতো, সেগুলোকে একবারে ঝরে ফেলে দিয়ে আপনি পুরা সোশ্যাল ইকোসিস্টেমে আপনি একটা শূন্যতা তৈরি করবেন না?
শূন্যতা তৈরি করবেন না। একজন মানুষ বাই ফোর্স কোনো একটা জায়গায় দাঁড়িয়ে ছবি তুলতে হয়েছে, ব্যানারের পেছনে শেখ মুজিবুরের ছবি থাকলেই সে আওয়ামী লীগের দালাল হয়ে যায়, এটা কবে থেকে? প্রত্যেকটা সরকারি কর্মচারী মুজিব শতবর্ষ এই পোস্টারওয়ালা বিষয়ে আপনার হলো তার ব্যানারের পিছনে ব্যানার পিছনে রাখে প্রোগ্রাম করতে বাধ্য হয়েছে। হ্যাঁ, সরকারি অফিসে শেখ হাসিনার ছবি আর সে আর হলো ইয়ের ছবি বাধ্যতামূলক ছিল। এখনও তো ওয়াকার সাহেব তার পিছনে শেখ মুজিবের ছবি দিয়ে রাখছে। ওইখানে গিয়ে বৈষম্য বিরোধীরা গিয়ে ধরুক ধরুক ওয়াকার সাহেবকে যে আপনার পিছনে কেন শেখ মুজিবের ছবি, ধরুক গিয়া। ঠিক ওখানে পারতেছে না। হ্যাঁ, একটা কলেজের শিক্ষক কোনো একটা সময় সে মানে হলো কলেজের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের পিছনে শেখ হাসিনার শেখ মুজিবের ব্যানার ছিল। এখন ও হলো শেখ মুজিবের লোক, ও হলো শেখ হাসিনার লোক। আরে ভাই, প্রত্যেকটা কলেজে এই ধরনের ব্যানার করতেই।
আমার নাহিদ ভাইকে বলবো, ছয় মাস সময় পেয়েছেন আপনি, আপনারা সংস্কারের কথা বলছেন। আরে ভাই, ছয় মাসে টেলিটকের যে সিম, এটারই তো উন্নতি করতে পারেন নাই, টেলিটকের সিমে নেটওয়ার্ক পায় না। তাহলে আপনি আপনার উপর যে কাজ ছিল সেই কাজ বাদ দিয়ে কোন আজগবি কাজে আপনি ব্যস্ত ছিলেন যে টেলিটকের জন্য আপনি উন্নয়ন করতে পারেন নাই? আপনাকে কেন ইন্টারনেটের বিল বাড়াতে হলো? আমাদের আসিফ মাহমুদ ভাইয়ের উপর একটা দায়িত্ব ছিল, উনি কথা দিয়েছিলেন রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের জন্য উনি কিছু করবেন। একশো আট কোটি টাকা শেখ হাসিনা চুরি করেছিল প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, সেই টাকা উদ্ধার করে রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের দিবেন। আমাদের আসিফ মাহমুদ ভাই সেই ক্ষতিপূরণ আদায় না করে উল্টো ওই শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে দিয়ে দিলেন। আমার কথা, আপনি কি সংস্কার করবেন? আপনারা একটা একটা করে দায়িত্ব ছেড়ে দিচ্ছেন, আবার শুনছি আপনারা নাকি দুইজনে দায়িত্ব ছেড়ে দিবেন। আমার কথা হলো, দায়িত্ব যদি ছেড়ে দিবেন, দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্দেশ্য কি? দায়িত্ব নেওয়ার উদ্দেশ্য কি? আপনি দায়িত্ব নেওয়ার উদ্দেশ্যও ছিল ক্ষমতা, দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্দেশ্যও ক্ষমতা, দুইটাই ক্ষমতার উদ্দেশ্যে। একবার দায়িত্ব নিয়েছেন, ছয় মাস ধরে খাবেন বলে, আবার এখন দায়িত্ব ছাড়ছেন সামনে পাঁচ বছর খাওয়ার জন্য। লজ্জা লাগে না? দেশকে ফাঁদের মধ্যে ফেলে রেখে চলে যাচ্ছেন, দেশকে বিপদের মুখে ফেলে রেখে চলে যাচ্ছেন, ছাড়বেন কেন? ক্ষমতা ছাড়লে নিয়েছেন কেন? আমাদেরকে সেনানিবাসে ডেকেছিল কয়েকজনকে, যারা আমরা এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলাম। সেই সময় আমাদেরকে বলেছিল যে আপনারা যেহেতু অনেক জীবনে ঝুঁকি নিয়ে এই লড়াই করেছেন, আমি নামগুলো বলি, আমাকে বলেছিল, আক্তারকে বলেছিল, নুরুল হক নূরকে সহ কয়েকজনকে এভাবে বলেছিল যে এরকম কিছু তরুণকে এই উপদেষ্টা প্যানেলে যুক্ত করবে। তখন এই নাগরিক কমিটি বৈষম্য বিরোধী যারা দেখছেন এরা বিরোধিতা করেছিল, বলেছিল যে এদের মুখ রাজনৈতিক পরিচয়, কি পরিচয়? রাজনৈতিক পরিচয়। রাজনৈতিক পরিচয় হওয়ায় এদেরকে উপদেষ্টা প্যানেলে নেওয়া যাবে না। আজকে এরাই বলে এরা নাকি জাতীয় সরকার গঠনের উদ্যোগ নিয়েছিল। আমার কথা হলো, আমি রাজনৈতিক পরিচয়, তুমিও তো এখন রাজনৈতিক পরিচয় ধারণ করতেছো, তুমি তো ওই একই পথে হাঁটলা, তাহলে তুমি কেন বাগড়া দিছিলা? হিংসা কইরা, হিংসা কইরা।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন তাদের তদবির বাণিজ্যের বর্তমান অবস্থাটা কি। আসলে যারাই ক্ষমতা যায় তাদের পরিবর্তন হয়ে যায়, তারা দুর্নীতি, ঘুষখোর, চোরদের মতো হয়ে যান। ছাত্রদের অনেকেই ভালো মনে করতেন, কিন্তু এই ছাত্ররা যে তদবির বাণিজ্যের সাথে হয়ে যাবে সেটা কিন্তু বলা বাহুল্য। হয়তোবা সার্জিস হাসনাতটা তারা করছে না, কিন্তু তাদের পরিচয় বা তাদের নাম ব্যবহার করে কিন্তু বিভিন্ন জায়গায় তাদেরকে তদবির বাণিজ্য করা হচ্ছে কোটি কোটি টাকা। দর্শক, এভাবে চলতে থাকলে বোঝা যাচ্ছে যে আমাদের রাজনীতিকে যারা ভবিষ্যতে রাজনীতিতে আসবেন তারাও দুর্নীতিগ্রস্ত, তারাও দুর্নীতিবাজ, তারাও তারাও ঘুষ খায়। তাহলে আপনি কাদেরকে রাজনীতি ময়দানে দেখতে চান? অর্থাৎ বাংলাদেশে যারা জন্ম নিয়ে রাজনীতি করতে চায় বা যাবে সবাই দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে, কারণ এটা কালচার হয়ে গেছে আমাদের দেশের পরিস্থিতিটা এমনই মনে হচ্ছে।